কতজনের অ্যাকাউন্টে গেল আবাসের টাকা, বাকি কতজন কি দিচ্ছে নবান্নর তরফ থেকে রিপোর্টে আরও একটি বড় আপডেট। সুখবর, 19তম কিস্তির সঙ্গে অ্যাকাউন্টের সঙ্গে জমা হবে 5000 টাকা। এবং অপরদিকে রয়েছে আরও একটি বড় আপডেট, যেখানে জানানো হচ্ছে বছর শেষের মুখে শীত উধাও, 3 জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। ডিসেম্বর চলে যাবে টাকা, বলেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার আবাস যোজনা উপভোক্তার সিংহভাগের কাছে প্রথম কিস্তির টাকা পৌঁছে গিয়েছে, কারোর অ্যাকাউন্টে টাকা ঢোকার মুখে। তবে 26শে ডিসেম্বরের মধ্যে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ করতে হবে বলে স্পষ্ট ভাষায় জানিয়েছেন নবান্ন। পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, এখনো পর্যন্ত 8,22,000-এরও বেশি উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে, লক্ষ্য রয়েছে 12 লক্ষ। বাকিদের অ্যাকাউন্টে এই সময়ের মধ্যে প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিতে হবে বলে জেলায় জেলায় নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর। প্রথম কিস্তির টাকা বিলি বন্টনের পর বাড়ি তৈরির কাজে নিয়মিত নজরদারি করতে ব্লক স্তরের আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। সূত্রে খবর, 4টি পর্যায়ে নজরদারি কাজ করতে হবে গ্রাম পঞ্চায়েত স্তরের আধিকারিকদের। উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে নজরদারি কাজ করতে হবে। বাড়ির কাজ শুরু করার উৎসাহ দেওয়ার, নির্মাণ কাজ শুরু হওয়া, ছাদ পর্যন্ত নির্মাণ কাজ হয়ে যাওয়া ও পুরো বাড়ির কাজ শেষ হওয়া, এই 4টি পর্যায়ে প্রত্যেকটি যোজনার মাধ্যমে সরকার প্রতি বছর কৃষকদের অ্যাকাউন্টে 6000 টাকা প্রদান করে, যা 3টি সমান কিস্তিতে ভাগ করা হয়। এখন পর্যন্ত 18 কিস্তির প্রদান করা হয়েছে এবং সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী মহারাষ্ট্র থেকে 18তম কিস্তির ঘোষণা করেছিলেন, যার মাধ্যমে প্রায় 9.4 কোটি কৃষক উপকৃত হয়েছে। এখন 19তম কিস্তি প্রদানের প্রস্তুতি চলছে। আগামী বছর জানুয়ারির শেষের দিকে কৃষকদের অ্যাকাউন্টে জমা হতে পারে। আপডেট যেখানে জানানো হচ্ছে, ডিসেম্বরের শেষেও কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির ভাগ, জেলায় জেলায় জাঁকিয়ে ঠান্ডা উধাও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী 4 দিন গোটা রাজ্যে রাতের তাপমাত্রা পাল্টানোর সম্ভাবনা নেই, অর্থাৎ বছর শেষের আগে ঠান্ডা পড়বে না বলেই বলতে চলেছে। এর মধ্যে মঙ্গলবার দক্ষিণবঙ্গের 3 জেলায় হালকা বৃষ্টি হতে পারে। আজ বড়দিনে দার্জিলিংয়ে তুষারপাত হতে পারে। রাজ্যের বেশ কিছু জেলায় কুয়াশা পড়বে। 27শে ডিসেম্বর নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, তাপমাত্রা আরও বাড়বে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.